আবার খাই দাও, আবার খাই দাও। আর একবার বলো কি বলছিলে, আবার বলো বম্মার ছেলে। তাড়াতাড়ি খেয়ে নে। এ বাবু, আর নাই তো, শেষ। যা, ঠামি গুড বয় হয়ে গিয়েছে, সব মুড়ি খেয়ে নিয়েছে, তোমার থেকেও ভালো। একটাও ফেলে রাখবে না, সব পড়াবে, একটা একটা করে কুড়ি কুড়ি খাওয়াবে মনে হচ্ছে এবার। আর নাই রে বিটু, আর নাই গো। ওই বাবা, চেঁচে ফুচে বাটি টাটি। আর কিছু আছে? আর কিছু নাই তো। ওগুলো খাই দাও, ওগুলো খাই দাও। অনেক হয়েছে, অনেক হয়েছে, আর না, খাই দাও এবার, খাই দাও। আর নাই তো গো। বাবা, বাটিয়া পরিষ্কার করে দিল গো।
বাহ,
হ্যাঁ বলে দাও গুড বাই স্বামীকে। শেষ কালে এটা নিজে খেয়ে নিল। নিজে।